তোমার বেকিং পাউডার, একটু তোমার ভিনিগার দিলাম, পড়ে যাবে। বলছে তাহলে কি বললো? হচ্ছে কাঁঠাল, আমি এই প্রথম কাঁঠাল খাবো।
পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সকালটা শুরু হচ্ছে তনুর হাতের এক কাপ চা খেয়ে। তনু সকালবেলা আজকে চা করে নিয়ে এসেছে, কারণ তনু দেখছে গতিবেগ ভালো নয়। সকাল সাতটা বাজতে আছে, এখনো পর্যন্ত আমি চা করে দিইনি, সেই জন্য ওর গতিবেগ না ভালো দেখে ও নিজেই চাটা করে ফেললো। যাক ভালোই হয়েছে, আজকে আমাকে চাটা করতে হবে। আসল কথা আমি আজকে উঠেছি ছটার সময়, উঠে মুখটা ধুতে গিয়ে দেখলাম বেসিনে জল আটকে গেছে। এবার বেসিনে ওটাকে এ করে করে খোঁচা মেরে মেরে জলটাকে পাস করালাম। এখন গরম জল করে ওর মধ্যে একটুখানি ভাবছি বেকিং পাউডার একটুখানি ভিনিগার ফেলে ওর মধ্যে পাইপের মধ্যে ঢেলে দেবো, তাহলে ময়লা ফয়লা থাকলে বেরিয়ে যাবে। আর এমনি এখন খালি জলটাকে পাস করার জন্য ওইসব করলাম। দশ মিনিট ব্যায়াম করতে গেলাম, বা ও দেখলাম নেমে গিয়ে চা করতে শুরু করে দিল। ভালোই হলো করো। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, আজকে দিনটা আমার ডিউটি গেলে কালকে থেকে কালকের দিনটা আবার ছুটি পাবো আমি একদিন। সোমবার থেকে তনুর পরীক্ষা কলেজে, সবটা মিলিয়ে মিশিয়ে নিয়ে চলছে। আজকে আবার চায়েতে লেবু দিয়েছে গো। তো চলো এখন মা মেয়ে দুজনে মিলে বসে বসে একটু চাটা খাই, খেয়ে দিয়ে তারপর রান্না করব। রান্নায় কি করবো, বাঁধাকপি আছে, চিংড়ি মাছটা বার করবো, মাছের ডিম আছে, রান্না হয়ে যাবে। ভাবনা চিন্তা হয়েই গেল আগে থেকে, কারণ রান্নাটা কি করবো একবার ভেবে নিলে না অতটা টেনশন হয় না। এখন পৌনে সাতটা বাজে, সাতটা বাজে না, পৌনে সাতটা বাজে, ও হয়ে যাবে। চা খেলাম, চা খেয়ে এ করলাম, ঘর দালানটাকে ঝাড় দিলাম। বর্ষাকালে একটা জ্বালা কি, বর্ষাকালে না বড্ড ঘর দালান প্যাচ প্যাচ করে, আমার এটা একদম পছন্দ নয়। ভিজে ভিজে স্যাঁত স্যাঁতে ভাব। তাও দেখো দোতলায় আছি তাই না, মাছটাকে বার করি। আর চলো এটা চালটাকে ধুয়ে নিয়েছি, এটা এখন এতে দেবো, গাছে দেবো। ওখানে গরম জল বসিয়েছি, ওর মধ্যে একটু বেকিং পাউডার আর একটু ভিনিগার ফেলে দেবো, দিয়ে আর বেসিনটাতে ঢেলে দেবো। বেসিনটা আবার জাম খাচ্ছে, জল গড়াচ্ছে, বিরক্ত লাগবে না সকালবেলা? বড্ড বিরক্ত লাগে এই বর্ষাকালে, প্যাচ প্যাচানি ভাব, জামা কাপড় শুকনো হবে না, জামা কাপড় থেকে গন্ধ, তারপরে তোমার ঘরে যদি বেসিন থেকে আবার জল গড়ায় তাহলে কিরকম হবে বলো তো, কত খারাপ লাগে। গরম জলটা বসিয়ে এসেছি, গাছে একটু জল দিই। আমাদের তো ব্যালকনির ভেতরে যেয়ে না অতটা ঝাপটায় কিংবা এতে এ হয় না, গাছে জল হয় না, গাছ গোড়া শুকনো হয়ে যায়, ওই জন্য একটু জল দিতেই হয়। লঙ্কা গাছে ফুল এসছে, লঙ্কা ফুল গাছে ফুল এসছে, আগে লঙ্কা হোক তারপরে আমি দেখাবো, তার আগে না। বেলফুল গাছেও ফুল ফুটেছে, বড় বড় ফুল ফুটেছে, আজকে তুলে নিয়ে গোপালের পায়ে দেবো।
এখন কিছু গাছ আছে যেমন জবা ফুলের গাছে আর কোনো ফুল টুল হওয়ার চান্স নেই, তবে বেল ফুল গাছে অনেকগুলো ফুল উঠেছে। দাঁড়াও, অনেকগুলো ফুল ফুটেছে, দেখাই। এ দেখো, এই একটা ফুল ফুটেছে, এখানে আবার কুঁড়িও ধরেছে আর একটা, আর এইখানগুলোতে অনেকগুলো কুঁড়ি ধরেছে, আর নেই। একটাই ফুল, কালকে একটা ফুল ফুটেছিল, আজকে একটা ফুল ফুটেছে, অনেকগুলো কুড়িয়ে ধরে গেছে। এক এতে জল করে নিয়েছিলাম, সবটা লাগেনি, মানে অল্প দিলেই গাছের গোড়াটা মোটামুটি ভিজে যাচ্ছে, বর্ষাকাল তো। তো চলো ভাতটা বসাই, বসিয়ে আনাজটাকে কাটতে বসি। এদিকে ভাতটাকে বসিয়ে দিলাম, আর সকালবেলা গরম জলটা করে নিয়েছি। গরম জলের মধ্যে একটু এখন তোমার দিয়ে দিয়েছি এক চামচ তোমার বেকিং পাউডার, একটু তোমার ভিনিগার দিলাম, আর এখানে একটা না আধখানা লেবু ছিল, সেই লেবুটাকেও এর মধ্যে চিপে দিলাম। কেন বলো তো, এটা না বেসিনের মধ্যে দিয়ে দিলে বেসিনে যে নোংরাটা আছে ওটা না ভালোভাবে বেরিয়ে যাবে। এটা আমি ইউটিউবেই দেখলাম জানো, এইভাবে দিলে নাকি বেসিনের যে পাইপে যে নোংরাটা থাকে বেরিয়ে যায়। এই যে বেসিনের পাইপের নোংরা জলটা না, এই যে মুখ ফুক ধোয়া হচ্ছে নিচ থেকে বেরোচ্ছে জানো। এর আগেও একবার হয়েছিল পাইপটা খুব নোংরা হয়ে গেছিলো, ওই জন্য এখন এইভাবে করছি। দেখি যদি ভালো পরিষ্কার হয়ে যায় তো ভালো, নাহলে রবিবার দিনকে আরও একবার ভালো করে পরিষ্কার করার চেষ্টা করব। আর মাছটাকে ফ্রিজ থেকে বের করে বাইরে রেখে দিয়েছি, কারণ বরফ জমে গেছে তো, বরফটা ছাড়েনি। আর মাছের ডিম আছে, চিংড়ি মাছ আছে, বরফটা না ছাড়লে ভাজতেও পারবো না, ওই জন্য একটুখানি সামান্য জল দিয়ে নিচ্ছি, নিয়ে একটুখানি রাখা থাক, ততক্ষণে বরঞ্চ আমি বাঁধাকপিটা একটু কেটে নিই। শনিবার দিন মানে আমার খুব আনন্দের দিন, কারণ আজকের দিনটা ডিউটি করলে কালকে আবার ছুটি থাকে। আর সকালে এদিকের কাজটা একটু গুছিয়ে নিয়ে চলে এলাম এখন বাঁধাকপিটাকে কাটতে। আর বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে কম্বিনেশনটা যতটা সোজা মনে হয়, খেতেও তোমার সুস্বাদু হয় জানো তো। ছুটির দিন এগুলো রান্না করলে না খেতেও খুব ভালো লাগে জানো। আর চিংড়ি মাছের গন্ধে চারিদিক একদম ভরে গেছে জানো। আর মাছের ডিমটা ওই পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিয়েছি। আর এবারে একটু কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিলাম, আর আদাকে আর রসুনকে কি করছি থেতো করে নিয়েছি, আর মিক্সিতে দিইনি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে জল দিয়ে দিলাম, ধনে জিরে একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, হ্যাঁ একটু নুন, একটু মিষ্টি সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। বাঁধাকপিটাকে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তারপরে এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ হতে সময় লাগবে। আর বাঁধাকপি তো একটু সেদ্ধ হতে সময় লাগে, এটা যদি আমি হকিংসে দিতাম অতটা টাইম লাগতো না, কিন্তু হকিংসে তো দিইনি, একটু টাইম লাগবে হতে। ভাত হয়ে গেছে, মাছের ডিমটাকেও ভেজে এখানে রেখে দিয়েছি। কিছু বাসন ছিল সেগুলোকে মাজলাম। বাঁধাকপিটা এখানে এখনো হচ্ছে, হয়নি, একটু টাইম লাগবে হতে, ঠিক আছে? বাঁধাকপি হতে একটু সময় লাগে। হকিংসে দিয়ে সেদ্ধ করে নিলে একরকম হতো, কিন্তু হকিংসে দিয়ে সেদ্ধ করে নি তো, একটু কড়াতে গ্যাস কমিয়ে রান্না করলে বেশ খেতে ভালো হয়। ওটা এখন হচ্ছে, ঘর দালানটা পুরো ঝাঁট দিয়ে পরিষ্কার করে মুছলাম, মুছে বেসিনটাকে আর একবার জল এ করে করে করলাম, জলটা পুরো একদম পরিষ্কার হয়েছে। কালকে আবার রবিবার আছে, কালকে আবার করবো। ময়লাগুলো এখানে বেঁধে রেখেছি, এবারে চান করতে যাবো তো, ওইখানে বাঁধাকপিটা তখন হচ্ছে হোক, চান করে এসে নামাবো।
প্যাকেটটা এখানে রেখেছি, চলো এখন আমি এই নোংরাগুলো নিচে ফেলে দিয়ে আসি, আর তারপরে চান করতে যাই, চান করে পুজো করবো। আজকে শনিবার, দশটা থেকে ব্যাচ আছে, দশটা থেকে ও দশটা থেকে মানে স্টার্ট হওয়ার কথা, সব এসে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে দশটা হয়, তো তার আগে আমাকে বেরিয়ে চলে যেতে হবে। তখন ঘড়ির কাঁটা তোমার বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা বাজে। তো চলো এখন যাই, একটুখানি নোংরাগুলো ফেলে দিয়ে আসি, এসে চানটা করি। কি বলতো, এখন যদি আমি মানে ক্যামেরা অন করে যদি ঘর দালানটা মুছতে যেতাম না, আর এইসব যদি পরিষ্কার করতে যেতাম অনেকটা সময় লাগতো, ওই জন্য ক্যামেরা অন করে আর করিনি, কারণ সকালবেলা এইদিকের কাজ করতে গেলে না সবটা ক্যামেরা অন করা যায় না, তাহলে তাড়াতাড়ি কিছু করতে হয় না, ক্যামেরা নিয়ে এদিক ওদিক সেট করতে হয়, তো সময়টা লেগে যায়। বাড়িতে থাকলে ওটা সুবিধা হয়, কিন্তু আমাকে তো বেরোতে হবে না, জ্বালা তো অনেক রকমের আছে। তো চলো আমি এখন নোংরাগুলো একটু ফেলে দিয়ে আসি, এসে তারপর স্নান করতে ঢুকে যাবো। আমাকে এখন ভাত গুছিয়ে দিচ্ছে, লাইটটা জ্বালাই, ভাত দিচ্ছে, কম করে দে, অত ভাত দিস না, একটু বুঝে দিতে হবে না।
ডেলা ডেলা হয়ে আছে তো মা।
আচ্ছা এই তরকারিটা তোল এখানটাতে, কি হয়েছে, এই যে বাঁধাকপি তরকারি, এই যে চিংড়ি মাছ দিয়ে, আর ওখানে মাছের ডিমটা দেখাও, এই যে এটা হচ্ছে মাছের ডিম, আর এটা দেবে টক দই, আর যাওয়ার সময় আমাকে একটু ছাতু গুলে দেবে, আমি ছাতুটা খেয়ে চলে যাবো, ঠিক আছে?
কেন দই চিড়ে খাবি না?
না দই চিড়ে খাবো না, চিড়ে অল্প আছে, তুমি দই চিড়ে খাবে, আমি ছাতু খাবো, ঠিক আছে? হুম হ্যাঁ
দেখ ওইটুকুনি হয়ে গেল ভাতটা, ওইটুকুনি হয়ে গেল।
ঠিক আছে, ওই আর বেশি দিও না।
না
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম। চল রেডি হয়ে গেছি। সানস্ক্রিনটা ফুরিয়ে গেছে, অল্প একটু আছে, তনুকে বলছি যে সানস্ক্রিনটা অর্ডার করে দিই। বাবাই কোথায় গেলি রে? ও চিড়ে ধরছিস, ভালো করে দই দিয়ে মেখে খাবি। হ্যাঁ চ আমি আসছি। হ্যাঁ হুম চাবি দিয়ে দে।
রোজ কি পারফিউম লাগিয়েছে রে।
কি পারফিউম লাগিয়েছে রে। আচ্ছা এটা তো আমি এরম করে নেবো। চল এই ওই বড় ক্লিপটা কোথায় গেল রে? এরম কামড়ানো বড়, এইটা না, আর একটা যে বড় মতো ক্লিপ থাকে দেখি। এই তুই কেন মাথায় দিয়ে আছিস? তোরটা কোথায় গেল?
আমারটা কোথায় গেল?
খোঁজ, তোরটা কোথায় গেল? আমার এটা ব্যাগে দেওয়ার চুলটা ভিজে।
আমটা তো খেলি না।
আমটা এখন তুই খেয়ে নে, বুঝতে পেরেছিস? এখন তুই খেয়ে নে, ধর এটা ধর। গামছা চান করলে ভেতরে নিয়ে যাবি, না হলে গামছা নিয়ে ভেতরে রেখে দিবি না।
কেন
ভিজে গামছা থাকলে ওটা মুখ মোছা যাবে না, গন্ধে একদম চারিদিক ময় ভরে যাবে। বোঝা গেল কি বললু? ঠিক আছে পাখাটা অফ করে দে, চ আসছি। আমার ব্যাগের ভেতরে ছাতা আছে তো?
জানি না।
বার করেছিস তো?
না ছাতা বার করে যা তা ছিল ঢোকানো ঢুকিয়ে দিচ্ছি, একবার দেখে নে তাও চেক করে।
খাবার দাবার আছে ওখানটা, ওখানটা ছাতা কোনোদিন থাকে?
হ্যাঁ না, ওখানে ছাড়া থাকবে না।
এই তো আছে, সব আছে।
আচ্ছা
পয়সা ব্যাগটা?
পয়সা ব্যাগটাই তো, টাকা দিয়েছিস?
হুম, পাঁচশো টাকা দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে,
না, সাবধানে অফিস যাবে।
হ্যাঁ আসছি।
হ্যাঁ।
হ্যাঁ ও একটা ছোট ব্যাগ দে না, আসার সময় তো বিরিয়ানি।
হুম।
ঠিক আছে
হুম।
আসি।
হ্যাঁ, যাও।
ট্রেনটা আবার কোথায় আছে ভগবান জানে। চাবি দিয়ে দে, টাটা। সন্ধ্যাবেলা বাড়ি এসে বিছনার উপরে পরশা সাজিয়ে বসেছিলাম, তনু চা করলো, ও আবার চায়ের সাথে একটুখানি বাদাম, একটুখানি তোমার ওই নিমকি ভাজা সব দিয়ে করলো। দাঁড়াও এটা রাখি আগে, দিয়ে মুড়ি দিয়ে মেখেছিল, বেশ ভালো খেতে হয়েছিল জানো। পরিষ্কার করতে হবে রান্নাঘরটা গো, রান্নাঘরটা একদম অগোছালো হয়ে আছে, বাসন আছে মাজতে হবে, অনেক কাজ আছে। আর চলো তোমাদেরকে আজকে আমি আম নিয়ে এসেছি জানো তো, আম নিয়ে এসেছি। ক্যামেরাটা কিরম ধরেছি, ঠিক ধরেছি তো? হুম, আম নিয়ে এসেছি। এখানে ল্যাংড়া আম পঞ্চাশ টাকা করে কিলো নিয়েছে, দু কিলো আম নিয়ে এসেছি। আর এখানে কলা নিয়ে এসেছি, তনু স্মুদি ফুমুদি খেতে পছন্দ করে। আর একটা হচ্ছে বিরিয়ানির চাল নিয়ে এসেছি এক কিলো, এক কিলো বিরিয়ানির চাল নিয়ে এসেছি, এগুলো সব ঢালবো। আর এটা হচ্ছে আমার ফেভারেট, তোমার হচ্ছে কাঁঠাল। আমি এই প্রথম কাঁঠাল খাবো, এই বছর আমি একদিনও কাঁঠাল খাইনি গো, ওই জন্য বেশি নিয়ে আসিনি, কুড়ি টাকার কাঁঠাল নিয়ে এসেছি। কুড়ি টাকার কাঁঠাল নিয়ে এসেছি, বললো কাঁঠালটা ভালো খেতে হবে, নিয়ে যাই। তনু তো মনে হয় কাঁঠাল খাবে না, দাঁড়াও খুলি। কাঁঠালটা খুব মিষ্টি বললো, তনু খায় না কাঁঠাল। কাঁঠাল খাবি তনু?
এটা কি?
কাঁঠাল
না, তুই খা। আয় আয়, না তুই খা।
কেন খা না একটুখানি,
এ কাঁঠাল খায় না তো মা, কাঁঠালের আমার গন্ধটাই কেমন বাবা। কাঁঠালের বীজটা রেখে দিত, ওটা তরকারিটা ভালো লাগে।
ভালো লাগে না? হুম
আমি এই এই সময় থেকে কাঁঠালের বীজ দিয়ে তরকারি খেয়েছিলাম,
হুম ও
তারপর থেকে
চলো বাসনগুলোকে মাজি, মেজে তারপরে রান্না কি করবো দেখা যাবে। সন্ধ্যাবেলা দুটো মুড়ি খাওয়া হয়েছে তো আজকে, যার জন্য না খিদে নেই, একদম খিদে নেই। তো সেই জন্য আজকে রাত্রেবেলা আমি বললাম তনুকে তাহলে একটা রুটি করি, বাঁধাকপির তরকারি আছে খেয়ে নিবি, ডিম ভেজে দেবো ওখানে একটা। বলছে না তুমি খাবে না? আমি বলছি না রে, আমি কাঁঠালটা খেলাম না, পেটটা ভার হয়ে গেছে, খেতে ইচ্ছা করছে না আমার আর কিছু। বলছে তাহলে আমিও খাবো না, আমি তাহলে দুটো মুড়ি খেয়ে নেবো। বলছি তাহলে এক কাজ করি, বাঁধাকপিটা তাহলে অল্প করে একটুখানি গরম করে নিই, নিয়ে বাইরেটা রেখে দিয়েছি ঝুড়ি চাপা দিয়ে, দুধটা গরম করে নিয়েছি, দই বসাবো বলে বাসনগুলো চা ছিল সব মেজে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। এরপর আর কোনো কাজ নেই এখন, জামা কাপড়গুলো কিছু ছিল সেগুলোকেও গোছালাম, গুছিয়ে সব পরিষ্কার করলাম। রান্নাঘরটা ঝাঁট দিয়েছি তো, পাপোশটাকে নিয়ে এসে এখানে ফেলে রেখে দিয়েছি, পাপোশটা এখানে পেতে দিই। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই রাখি, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর একটা কথা, আমার কিছু বন্ধুরা বলছে ডিভোর্সের ডিভোর্স নিয়ে কেন কথা বলো, সবসময় একটু অন্যরকম কিছু বলো। কিন্তু দেখো একটা জিনিস তোমাদের বলি, ওই নিয়ে কথা বললে তবু মানুষ মানে তোমরা যারা বন্ধুরা আছো তারা সব তবু আমাকে দেখছো, আর ওইসব নিয়ে কথা না বললে আমাকে দেখছোই না। তো কি করবো বলো, এক এক সময় ওই জন্য আমি বাধ্য হয়েই বলছি, নাহলে সবসময় কি আর নেগেটিভ ডিভোর্স নিয়ে কথা আলোচনা করতে ভালো লাগে? আসল কথা কি বলো তো, আমাদের বাড়িতে তো শুধু মা আর মেয়ে, আর তোমরাও দেখছো সারাটা দিন এদের দুজনকে আর কি দেখবো, এটাই ভাবছো হয়তো, সেই জন্য হয়তো আমাকে ভালো লাগছে না তোমাদের। কিন্তু তবুও আমি চেষ্টা করি ভালো করে ব্লগ বানানোর দেওয়ার। কেন তবুও তোমরা অনেক বন্ধুরা আছো, যদি একটু ওইসব নিয়ে বলি তাহলে তোমরা দেখো, নাহলে তোমরা দেখছোই না, যার জন্য আমাকে বাধ্য হয়ে অনেক সময় বলতে হয়। যেমন আজকের ভিডিওটা তো দেখছি, চেষ্টা করছি একটু হাসিয়ে যদি বলা যায়। তো তোমরা যদি সকলেই একই মত হও যে হ্যাঁ তুমি এই নিয়ে একটু হেসে কথা বলো, মানে ডিভোর্স নিয়েই কি বলো, লাইফে একা নিয়ে এই নিয়ে যদি একটু মজা করে funny করে বলো, এটাতে আমরা সবাই দেখবো, তাহলে আমি এই নিয়েই কথা বলবো। তাহলে আমি আর এমনি লাইফে সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই বিছানা গুছাচ্ছি, এই করছি, সবই কাজ করবো, তারই মধ্যে একটু funny করে বলবো। আর যদি সবাই তোমরা এগ্রি থাকো যে না না তুমি এই নিয়ে বলো না, যেমন সবাই বলে তেমনই ঘুম থেকে উঠলেই বিছানা গোছাচ্ছ, ঝাড় দিচ্ছ, ঘর মুছছো, হ্যাঁ গেটে গেটের সামনে ঝাড় দিচ্ছ, রান্না করছো, রান্নায় এই মশলা দিচ্ছ, ওই মশলা দিচ্ছ, এরম করেই কথা বলো, যেমন আরও সবাই বলে তাহলে ওইরকমভাবেই কথা বলবো। আর যদি বলো না একটু funny করে যেমন বলছো তেমনই বলো, ভালো লাগছে শুনতে, তাহলে আমি এইভাবে বলবো। তাহলে তোমাদের উপরে ডিসিশানটা ছাড়লাম, হ্যাঁ তোমরা যেটা বলবে সেই উপরে করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. এটা দুবার বললাম।